আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নিত্যদিনের মতো রান্নার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে পাপদা মাছের মুচি। অনেকেই বলে মুড়িঘণ্ট, মুচিও বলে, যে যে নামে চিনেন। আমাদের এখানে মুচি বলে। একটু মাছ নরম নরম থাকলে এটা লেবু পাতা দিয়ে মুচি রান্না করে নেয়। তাই আমি এখানে একটু বরফ ছাড়া মাছ আনছিলাম, তাই একটু নরম নরম হয়ে গেছে। এখন আমি এটি এই মাছগুলা মুচি রান্না করে নিব। মুচি রান্না করার জন্য দেখুন মশলা নিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ তেতো করে নিয়েছি, এনে আছে লং এলাচ, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি একটু পানি দিয়ে অল্প হলুদ নুন দিয়ে মাছটা সিদ্ধ করে নিব। এই তো পানিতে হলুদ আর নুন দিয়েছি। এখন মাছগুলা দিয়ে দিব। মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আর এখন পানিতে দিয়ে চুলায় বসিয়ে দিব। এই তো এখানে লেবুর পাতা নিয়েছি, তেজপাতা নিয়েছি মুচি রান্না করার জন্য। মাছটা সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিব, আপনাদের সামনে দেখাবো। এই তো দেখুন মাছ চুলায় বসিয়ে দিয়েছি, আর চুলাটা ধরিয়ে দিব এখন। এভাবে কিছুক্ষণ মাছটা সিদ্ধ করে নেব। এই তো দেখুন মাছটা বলক উঠে গেছে, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব, সিদ্ধ হয়ে গেছে। এই তো দেখুন মাছ আমি ঠান্ডা করে নিয়েছি। এখন কাঁটাটা ছাড়িয়ে নেব। এভাবে শুধু গোস্তটা নেব, কাঁটাটা ফেলে দেব মাছের থেকে। এভাবে সবগুলা কাঁটা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, এই তো দেখুন সব মাছ কাটা ছাড়িয়ে নিয়েছি, আর কাঁটাটা একটা পাতিলে ফেলে দিয়েছি, পরে ফেলে দিব ময়লার সাথে। এখন আমি মুচি রান্না করে নিব, চুলার কাছে চলে যাব। এই তো দেখুন চুলার কাছে চলে আসলাম, আর পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব।
এই তো দেখুন পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে রেডি করা মশলা। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দিয়ে দিব অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। এই তো দেখুন মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন দিয়ে দিব মাছ। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাছটাকে মিশিয়ে দিব। আর এভাবেই নেড়ে চেড়ে মুচিটা রান্না করে নিব। এই তো দেখুন মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব চিড়ে রাখা লেবু পাতা, দিয়ে দিব অল্প একটু ধনে পাতা কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এভাবে। আর দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভালো করে ভাজি দিয়ে নামিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মুচিটা রান্না করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব আর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
হুম।
এই তো দেখুন মাছের মুচিটা রান্না করে নিয়েছি আর একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। লেবুর পাতা আর তেজপাতা আমি ফেলে দিয়েছি, পাশে দুইটা লেবুর টুকরাও নিয়েছি। দেখুন এরকম মাছের মুচি সবারই পছন্দ, সবার জন্যই লোভনীয়।
করে দাও।
তো আশা করি আজকে আমার এই মাছের পাবদা মাছের মুচি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।